হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি কুষ্টিয়াতে, আমার ফ্রেন্ডরা আসছি। এখন আছি আমি রবীন্দ্র কুঠিবাড়ি, কুষ্টিয়া ঐতিহ্যবাহী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সবাই দেখতে পাচ্ছেন। এটা টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে ভিতরে যেতে হবে। এই জাদুঘর, এখানে ম্যাপ আছে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে কুঠিবাড়ি সেখানে আছি। আমরা একটু পরে ভিতরে ঢুকবো। ওই যে আমার পিছনে যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটাই রবীন্দ্রনাথ ঠাকুরের ওখানে ছিল এবং এখানে বসে অনেক কাব্য গ্রন্থ সহ অনেক কিছু সে লিখেছে। আমার এই পিছনে যে ঘরটা, ওটা হলো গীতাঞ্জলি, এবং সামনের এইটা ছোটটা একতলা, এটা হচ্ছে আপনার সোনার তরী, রবি ঠাকুরের গীতাঞ্জলি যে নাম করা যে বইটি আছে।
কটা তুলছে?
আমরা এখন ঢুকছি রবি ঠাকুরের যে বাসভবন বা রেস্ট হাউস, সেটার ভিতরে ঢুকলাম।
এখন মেন গেট দিয়ে ঢুকবো আমরা। রবি ঠাকুরের যে ঘরটিতে সে বসবাস করত। আমি অলরেডি ঢুকে গিয়েছি
হ্যাঁ, আপনার সামনের দিকে আগান ভাই, সামনের দিকে আগান,
রবি ঠাকুরের যে কুটিবাড়ি, যে ঘরটিতে রবীন্দ্রনাথ ঠাকুর বসবাস করত।
সামনের দিকে আগান, সামনের দিকে আগান, সবাই সবাই সামনের দিকে আগান। এখানে কোনো কিছু
আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই বাড়িটা। এই বাড়িটার মধ্যে আমার রবীন্দ্রনাথ ঠাকুর বসবাস করতেন। এই বাড়িটার এই ঘরের মধ্যে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর নিজে কাব্য গ্রন্থ সহ নানান বই এবং অনেক উপন্যাস সে লিখেছে। যাই হোক, এখন এখানে কথা না বাড়িয়ে আমরা ভিতরে প্রবেশ করি। রবি ঠাকুর সেই ঘরের ভিতরে জাদুঘরটিতে ঢুকে গিয়েছি। দেখছেন রবি ঠাকুর, রবি ঠাকুরের পরিবার। এটি রবি ঠাকুরের আটকোনা টেবিল। এই টেবিলটি রবি ঠাকুর তার অনেক কাব্যগ্রন্থ লিখেছে এটার মধ্যে বসে। এটি সেই আমলের ঘাস কাটার এবং পালকি। এই পালকিতে রবি ঠাকুর বসতেন। এটার নাম ছিল বেহারা পালকি। এই একটি পালকি। এবং এই সেই জাহাজ, যে জাহাজটিতে রবি ঠাকুর বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেন এই জাহাজটিতে করে। এই পদ্মাবত এর প্রতি রবি ঠাকুর এর জীবন দশায় ব্যবহার করতেন, এটা সে ব্যবহার করতেন, সেটারই একটা প্রতিরূপ এখানে তৈরি করা হয়েছে। আমার পিছনে রবি ঠাকুরের ছবি, তার অনেক ইতিহাস, অনেক কিছু মিলিত। এই দেখেন, এবং এই রবি ঠাকুরের যখন খুব যৌবন ছিল সেই সময় ছবি।
রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা,
এই রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা বোট
হ্যাঁ বড় এখন আর ঢোকা যাবে না, আপনারা আসতে পারেন, আসতে পারেন দাদা ভাই।
এবং এটা পল্টনের সিঁড়ি, যে সিঁড়িটা ছিল পল্টনে, হ্যাঁ পল্টনের সিঁড়ি। এবং এই খোলা জায়গায় বসেই রবি ঠাকুর তার প্রকৃতির যে সৌন্দর্যটা উপভোগ করত। হ্যাঁ, Md Mainul Islam Kawsar YouTube channel, Mainul Islam Kawsar ইউটিউবে।
কি নাম এটা?
হ্যাঁ, নেট থাকলে আমি আপনাকে ই করে দিই। Md Mainul islam Kawsar. হ্যাঁ হ্যাঁ, নাম দাও, নাম দাও, এইটা একটু রবি ঠাকুর। অনেক সময় সংক্ষিপ্ত কারণে অনেক কিছু তুলে ধরতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করব পরবর্তীতে আরো অনেক কিছু রবি ঠাকুরের ঐতিহ্যগুলো তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন। এখন নিচে যাবো। ঐতিহাসিক সম্পূর্ণটা কাঠের তৈরি এই সিঁড়িগুলো। উপরে ছিল রবি ঠাকুরের শোয়ার ঘর, সেখানে যাওয়া নিষেধ, প্রচন্ড গরম। প্রতিটা দেয়ালে দেয়ালে রবি ঠাকুরের ঐতিহ্য সম্মিলিত। টোটাল এই বাড়িটার একটা স্ট্রাকচার এখানে দেওয়া হয়েছে। আমরা যে বাড়িটা ঢুকলাম স্ট্রাকচার। যাই হোক, ভালো লাগলো এমন একটি জায়গায় আসতে পেরেছি। এটা হলো স্থানটার নাম হলো কুষ্টিয়াতে, কুষ্টিয়ায় রবি ঠাকুরের কুঠিবাড়ি। যাই হোক, সময় খুব সংক্ষিপ্ত বিধায় আমাদের এখন বের হয়ে যেতে হবে, কারণ আমরা অনেক লেট করে এখানে এসেছি। কুঠি বাড়িটা দেখাচ্ছি, খুব সুন্দর একটি স্থান। না আসলে আসলে এত সুন্দর জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের যে নিদর্শনগুলো রেখে দিয়ে গিয়েছেন বাংলাদেশে, আমরা বাংলার মাটিতে, সেটা আপনার এই কুঠিবাড়ি না আসলে বোঝা যাবে না। কুষ্টিয়ার এই কুঠিবাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাসভবন। বাংলাদেশের এই ঘরটার মধ্যেই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বসে বিভিন্ন কাব্য গ্রন্থ সহ অনেক উপন্যাস তারা তো সে লিখেছে, তার হাতে লেখা হয়েছে আমাদের এখানে বসেই। এখানে সেবাকর্মী এরা খুব সুন্দরভাবে এরা এখানের জিনিসগুলো সাজিয়ে রেখেছে এবং পরিচর্যা করছে। এদেরকে ধন্যবাদ না দিলেই চলে না, কারণ এরা আছে বিধায় সৌন্দর্য এখনো আগের মতোই আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা মানুষ, কর্মী খুব ডিসিপ্লিন ভাবেই, ডিসিপ্লিন নিয়ে এরা কাজ করে থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নজরে টোটালে কুঠিবাড়ি কোথায় কি আছে, কখন তৈরি হয়েছে, কখন এখানে কি হয়েছে, সম্পূর্ণটাই এখানে লেখা আছে।
সবাই চলে আসুন ভাই, চলে আসুন, সবাই চলে আসুন।
এখন বের হয়ে যাচ্ছি। বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন, সকল মুসলিম মানুষের জন্য দোয়া করবেন, গাজার অসহায় মুসলমান ভাইদের জন্য দোয়া করবেন। আজকে শুক্রবার 17 তারিখ 2025। আজকে এখানে আসতে পেরে অনেক ভালো লাগছে নিজের কাছে নিজের, কারণ বই পুস্তক অনেক কিছু পড়েছি, অনেক কিছু জেনেছি, আর আজকে স্বচক্ষে দেখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।